দেশের সবচেয়ে ব্যয়বহুল আধুনিক এবং ইউনিক ডিজাইনের মসজিদ হচ্ছে রাজধানীর মসজিদ আল মোস্তফা গাড়ি পার্কিং চলন্ত সিঁড়ি সবকিছুই রয়েছে এর ভেতরে বাহির থেকে দেখতে ছোট হলেও আধুনিক ভিন্ন নকশার এই মসজিদে একসাথে এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে আধুনিক নকশা ও ঐতিহ্যের সোনালি ছোঁয়ায় নির্মিত মসজিদ আল মোস্তফা এক নজরেই মুগ্ধ করবে এর নান্দনিক সৌন্দর্য তিনশো কোটি টাকার এই মসজিদের ভেতরটা কেমন কোথায় বা এই মসজিদ আর কিভাবেই বা যাবেন সবকিছুই থাকছে আজকের এই え বন্ধুরা মসজিদ আল মুস্তফা যাওয়ার জন্য রাজধানীর যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন গুলশান নতুন বাজারে নতুন বাজার নেমে অটো বা রিকশায় করে চলে আসবেন মসজিদ আল মোস্তফায় অটো বা রিক্সা চালককে বললেই হবে মসজিদ আল মোস্তফায় যাব আমি রিক্সা দিয়ে গিয়েছি ভাড়া নিয়েছে চল্লিশ টাকা নতুন বাজার থেকে এই সড়কটি মাদানী অ্যাভিনিউ একশো ফিট সড়ক নামে পরিচিত সড়কের শুরুর দিকটা মেট্রো রেল এমআরটি পাঁচ এর ইউটিলিটি স্থানান্তর ও সড়কের নির্মাণ কাজের জন্য বেশ ভাঙাচোরা আর খানাখন্দ রয়েছে কিছু দূর যাওয়ার পর একটু ভালো রাস্তা পেলাম তখনই আমাদের রিক্সাওয়ালা মামার টান দেখে ভয় লাগছিল বুঝলাম এটা আর রিক্সা নেই এটা বাংলার টেসলা হয়ে গেছে যাই হোক বন্ধুরা দূর থেকে মসজিদ আল মোস্তফার সোনালী রঙের গম্বুজটা জলজল করে ভেসে উঠছিল নতুন বাজার থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই চলে আসতে পারবেন এই মসজিদে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একশো ফিট সড়ক আর এই সড়কের একেবারে গা গেসেই রয়েছে এই মসজিদ আল মোস্তফা তো আমরা এখানেই নেমে গেছি এখান থেকে নেমেই রাস্তা পার হয়ে চলে এসেছি মসজিদ আল মোস্তফার সামনে আসসালামু আলাইকুম বন্ধুরা অবশেষে আমরা চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং ব্যয়বহুল মসজিদ মসজিদ আল মোস্তফাতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে মসজিদ আল মোস্তফা আর এর বিপরীতেই হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি তো আমাদেরকে নামিয়ে দিয়েছে ঠিক একশো ফিট সড়কে সেখান থেকে আমরা এখানে চলে এসেছি এই মসজিদে তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই মসজিদের ভেতর এবং বাহিরে সব কিছু আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ তো আমরা এখন মসজিদের ভেতরের দিকে যাব এই যে দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক এবং আধুনিক ডিজাইনে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে তো এটি হচ্ছে মাদানি অ্যাভিনিউতে পড়েছে একশো ফিট সড়কের পাশে তো এর আগের একটি ভিডিওতে প্রায় ২৬ লাখেরও বেশি মানুষ এই মসজিদের ভিডিওটি দেখেছে আর সেখানে বেশিরভাগ মানুষই আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে তারা এই লোকেশানটা চিনতে পারছে না তার জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা তো আজকের ভিডিওতে সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব আমরা এখন মসজিদের ভেতরে প্রবেশ করেছি আর মসজিদের ভেতরে প্রবেশ করতে হাতের ডান দিকে এবং বাদ দিকে দুই দিকে এখানে খুবই সুন্দর জুতা রাখার ব্যবস্থা আছে তো আমরা এখানে জুতাগুলো রাখবো এই জুতাগুলো রাখলাম আর এখানে আরেকটা জিনিস আমাদেরকে দেখাই এখানে একটি চলন্ত সিঁড়ি আছে বাংলাদেশের মসজিদগুলোর মধ্যে একটু ইউনিক দেখতে পাচ্ছি এখন আমরা ভেতরের দিকে চলে যাব আমরা এখন মসজিদের ভেতরে চলে এসেছি আর এখানে আপনাদেরকে যদি দেখাই মসজিদের যে ডিজাইনটি করা হয়েছে দেখেন কতটা আধুনিকতায় সাজানো হয়েছে দেখুন সামনের দিকে চলে যাই বন্ধুরা যেহেতু আমি মসজিদের ভিতরে তাই বেশি জোরে বা বেশি কথা বলবো না জাস্ট আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো তো এখন আমরা উপরের দিকে যাব এর পাশাপাশি অজুখানাটা আপনাদেরকে দেখাবো তো চলুন ভাইয়া অজুখানাটা কোন দিকে সে নিচে না উপরে কি অজুখানার ব্যবস্থা আছে না শুধু নিচেই আচ্ছা শুধু নিচেই ওজুখানার ব্যবস্থা চলুন ওজুখানা এইদিকে না চলুন বন্ধুরা আমরা এখন মসজিদের নিচে আন্ডারগ্রাউন্ডে চলে এসেছি তো এখানেই হচ্ছে অজুখানা তো চলুন অজুখানাটা একটু ঘুরে দেখি তখন এখানে অজু করব উজু করে তারপরে নামাজ পড়ি আর ভেতরে আপনাদেরকে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ অজু শেষ করলাম তো এখন আমরা উপরের দিকে যাব। এই মসজিদে আমি যতটুকু জানি যে এগারো হাজার মুসলিম একসাথে নামাজ আদায় করতে পারে তো আমরা এখন উপরের দিকে যাব এবং সেদিকটাই দেখব যে কতটুকু জায়গা আছে বা কী অবস্থা সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ তো চলুন উপরের দিকে যাওয়া যাক খুবই আধুনিক একটি মসজিদ আর এর ভেতরে বাহির থেকে ছোট দেখা গেলেও কিন্তু মসজিদের ভেতরে কিন্তু প্রচুর জায়গা এবার ডিজাইনটা এমন ভাবে করা হয়েছে যে বাহির থেকে দেখলে বোঝার উপায় নেই যে এর ভেতরে এত জায়গা আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি বন্ধুরা এখন আমরা একেবারে উপরে চলে এসেছি তো এই মসজিদে এখানে আছে সিঁড়ি এর পাশাপাশি এখানে কিন্তু আপনার লিফ্টের ব্যবস্থা রয়েছে আধুনিক যত সুযোগ সুবিধা আছে সব কিছুই আছে এই মসজিদে তো আমরা একবারে উপরে চলে এসেছি এখান থেকে আপনাদেরকে দেখাবো উপর থেকে প্রায় সবগুলো ফ্লোরে একই সিস্টেম একেবারে উপরের ফ্লোরে চলে এসেছি তো আপনারা এখানে যদি আপনাদেরকে দেখাই দেখেন কিন্তু বিশাল বড় বড় ফ্যান লাগানো আছে প্রত্যেকটি জায়গাতেই এরকম বড় বড় ফ্যান দেওয়া আছে আর উপরের যে গম্বুজটা আপনারা যদি দেখেন এই হচ্ছে গম্বুজ আর এই যে দেখেন নিচে সব কিছু দেখা যাবে এইখান থেকে যে বাহির থেকে বোঝার উপায় নেই যে এই মসজিদে এত পরিমাণ জায়গা আছে আমি প্রথম যখন শুনেছি যে এখানে প্রায় এগারো হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে তখন আমার মনে হয়েছিল এটা আসলে কিভাবে সম্ভব হয় মসজিদটা তো দেখতে অনেক ছোট মনে হয় কিন্তু আসলে আমাদের ধারণার বাইরে ভেতরে না প্রবেশ করলে কিন্তু আমরা এখানে বুঝতে পারতাম না যে এই মসজিদটা কত বড়। বন্ধুরা এই ফ্লোরটা ছাড়া বাকি যে কয়টি ফ্লোর আছে প্রত্যেকটি ফ্লোর থেকেই নিচের যে মুসল্লি বা ইমাম সাহেবকে দেখা যায় ওইখান থেকে এটা যেহেতু সর্বশেষ ফ্লোর এখানে ওই সিস্টেমটা রাখা হয় নাই মার্শাল বাংলাদেশের অন্যতম আধুনিক অন্যতম বৃহত্তর একটি যদিও বাংলাদেশে এর চেয়ে বড় মসজিদ আছে তবে ধারণ ক্ষমতার দিক থেকে যেহেতু এগারো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে আমি যদি ভুল না করে থাকি আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পরেই হয়তোবা এই মসজিদের ধারণ ক্ষমতার দিক থেকে এর অবস্থান থাকবে বন্ধুরা আমরা এখন তিন তলায় আছি তো আমরা এর আগে ছিলাম চার চারতলাতে তো চারতলা থেকে আসলে ইমাম সাহেবদেরকে দেখা যায় না এই জন্য আমরা চলে এসেছি তিনতলায় এদিক থেকে আপনাদেরকে দেখায় এই হচ্ছে তিনতলা থেকে আপনারা এখান থেকে নিচের মুসল্লি বা ইমাম সাহেব সবাইকে দেখতে পাবেন আর যে দুই তলার যে ফ্লোরটি আছে দুই দুইতলা থেকে একেবারে খুবই স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যায় নিচের ইমাম সাহেব বা মুসল্লিদেরকে তো এই হচ্ছে মসজিদ আল মোস্তফার সৌন্দর্য তো অনেকেই এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমি আসলে না এসে পারলাম না ফেসবুকের একটা ভিডিও প্রায় ২৬ লক্ষ ভিউজ হয়েছে তো সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে এই মসজিদের লোকেশনটা কেউ চিনতে পারছেন না আমি বলেছিলাম যে একশো ফিট সড়কের সাথে মাদানি অ্যাভিনিউ তারপরও অনেকেই কমেন্ট করেছেন লোকেশনটা চিনতে পারছেন না যার কারণে মূলত আজকের এই ভিডিওটি করা মাসাল্লাহ খুবই ভালো লেগেছে আমার কাছেও অনেক দিন পর আবার আসলাম এর আগেও একবার এসেছিলাম এখানে এসে নামাজ আদায় করে গেছি তো আজকে আপনাদের জন্য আবারও আসলাম বন্ধুরা তৃতীয়তলা থেকে এবার আমরা দুতলায় চলে এসেছি তো আপনাদেরকে দুইতলা থেকে নিচের ভিউটা দেখানোর জন্য আপনাদেরকে যদি দেখাই আমরা এখন আছি দ্বিতীয় তলায় তো দ্বিতীয়তলা থেকে এই দেখুন মসজিদের নিচের মুসল্লি ইমাম সাহেব সবাই আছেন এখানে দেখুন বিউটা কত সুন্দর লাগছে মাশাল্লাহ খুবই সুন্দর মাসাল্লাহ মাশাল এখানের সাউন্ড সিস্টেম খুবই আধুনিক দেখুন আপনারা একটু শুনুন খুবই ভাল লাগবে

yeah আলহামদুলিল্লাহ জম্মার নামাজ আদাই করলাম তো এখন বাইরে বের হব তো বাইরে বৃষ্টি পড়েছে যার কারণে এখানে অনেক কাদা আর এখানে দেখেন আপনাদেরকে আরেকটা জিনিস দেখা এই যে মেশিনের দ্বারাই এই ফ্লোরগুলোকে পরিষ্কার করা হচ্ছে এই মসজিদের সব কিছুই আসলে আধুনিক যেটা দেখে খুবই ভালো লাগছে সামনে হচ্ছে একশো ফিট সড়ক আর এই পাশে হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি যাই হোক ভালো লাগলো অনেক নামাজ আদায় করলাম তো এখন আপনাদেরকে বাহিরের আশপাশটা একটু দেখাবো তারপর আমরা এখান থেকে চলে যাব। চলেন এখন মসজিদের আশেপাশে একটু ঘুরে দেখি তো এ হচ্ছে মসজিদ আমরা একটু বাম দিকে যাই তো দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি জায়গা আছে বসে বিশ্রাম নেওয়া যায় আর কি মুসল্লিরা অনেক সময় এখানে বসে একটু আরামায়স করে চারপাশের পরিবেশটা সত্যি ভালো লাগে বন্ধুরা এই ছিল মসজিদ আল মুস্তফা নিয়ে আজকের ভিডিও দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ